নমস্কার বন্ধুরা, আমরা আজকে এসে উপস্থিত হয়েছি হাওড়া জেলার ডোমজুড় ব্লকের ডোমজুড় থানার অন্তর্গত নারনা বাবা পঞ্চানন্দের মন্দির।
হাওড়া জেলার অন্যতম পবিত্র তীর্থস্থান নারনা ডোমজুড় থানার অন্তর্গত অতি প্রাচীন এই গ্রাম। একসময় বসবাস ছিল গোয়ালা শ্রেণীর মানুষজনের। এই গ্রামের পশ্চিম দিকে গোয়ালাপাড়ায় এক প্রকাণ্ড অশ্বত্থ গাছের নিচেই পবিত্র নারনা বাবা পঞ্চানন্দ দেবের থান। এখানে বাবা পঞ্চানন্দ দেবের কোনো মূর্তি নেই, অশ্বত্থ গাছটিকে নিয়ে গড়ে ওঠা মন্দির। অশ্বত্থ গাছের বাঁধানো চাতাল এবং গাছ লাগানো সিংহাসনের একটি ঘটের উপর দেবতার অধিষ্ঠান। দেবতার চারপাশে লোহা ও রূপোর একাধিক ত্রিশূল, যার মধ্যে একটি পঞ্চমুখী। দেবতার থানের পাশেই রয়েছে নবরথখানা, নাট মন্দির ও উত্তর দিকে দৈব পুকুর। এখন নারনার জনবসতি গড়ে উঠলেও একসময় এই গ্রামের মাত্র কয়েক ঘর পরিবারই বাস করত, যাদের জীবিকা ছিল গোপালন এবং চাষাবাদ।
বাবা পঞ্চানন্দ প্রতিষ্ঠা হয়েছিল। কাহানি তো আজকের নয়, কমসে কম 1000 বছর আগেকার। তখন এখানে জঙ্গল ছিল। তুলারাম ঘোষ সন্তুরাম ঘোষের ছেলে ছিল, তিন ছেলে, খুবই কুঁড়ে ছিল। বাড়িতে প্রায় দিনই ঝগড়াঝাটি হতো। তো ওর বাবা যেহেতু গয়লা, ওর বাবা একদিন বাড়ি থেকে তুলারাম ঘোষকে বার করে দেয়। এবার তার সাথে গয়লা, তো গয়লাদের আসল চাষ হচ্ছে গরু। সেই গরু বেশ কিছু গরু দিয়ে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তুলারাম ঘোষের তিনটে ছেলে ছিল, স্ত্রী ছিল। এই জায়গা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে রাত হয়ে গেল, আর তুলারাম ঘোষের সেই গরুগুলো আর যেতে চায়নি। তো এইখানটাই তুলারাম ঘোষ এসে আটকে যায়। তাই মাঝে মাঝে তুলারাম ঘোষকে স্বপ্নে দেখা দিত বাবা যে আমি
এই কয়েক ঘরের পরিবারের মধ্যে তুলারাম ঘোষ একদিন স্বপ্নাদেশ পান, পাশের পুকুরে দেবতা আছেন, সে যেন একটু থান করে দেবতার নিত্য পূজার ব্যবস্থা করেন। পরের দিন সকালে তুলারাম ওই পুকুরে গিয়ে দেখেন সেখানে একটি ঘট পড়ে রয়েছে। তিনি সেটিকে তুলে আনেন, কিন্তু ঘরটিকে বাড়িতে তুলে নিয়ে এলেও থান করে সেটিকে নিত্য পূজা করবার চিন্তাভাবনা তুলারাম করেন। দারিদ্র যাদের নিত্যসঙ্গী, নিত্য পূজা তো তাদের কাছে বিলাসিতা। সাত পাঁচ ভেবে তুলারাম শেষ পর্যন্ত ওই ঘরটিকে আবার জলে বিসর্জন দিয়ে দেন।
আমার নাম শ্রমণা ঘোষ। এটা আমাদের বাবা পঞ্চানন্দকে যেটা দেখছেন, এটা হাজার বছরের আমাদের ঠাকুর। আপনারা সবাই জানেন যে এটা খুব নাম করা, বহু দূর থেকে আসে। এই সারা চৈত্র মাসটা আমাদের এখানেতে একটা পুজো হয়, মেলা বসে, দেখেইছেন। আর তো এখানেতে যে পুজোটা হয়, আমাদের ঘটের ওপর বাবা বসানো থাকে। এই যে ঘটের ওপর যে ডাবটা বসানো আছে, সেটা একমাত্র যেটা বড় ডাব হয়, সোনামুখী ডাব, সেটাই শীষ, যে দুদিকে যে শীষ থাকে সেই ডাব বসানো হয় দোসরা বৈশাখের দিন।
সেই রাতেই আবার স্বপ্নাদেশ পান তুলারাম। একটি অশ্বত্থ গাছ পুঁতে তার থানে রেখেই যেন সেই ঘরটিকে পূজা করা হয়। পুকুরের চাল ধুতে যাবার সময় কয়েকটা চাল দিয়ে পুজো করলেই দেবতা সন্তুষ্ট হবেন এবং দেবতার আশীর্বাদে একদিন তার পরিবারের শ্রী সমৃদ্ধি হবে। কথিত আছে, দেবতার এই থানের মাটি পঙ্গু ও পক্ষাঘাতগ্রস্ত মানুষ যদি তার শরীরে লাগায় তবে সে আরোগ্য লাভ করবেন। আরোগ্য লাভ করলে তারা যেন গঙ্গা জল থেকে জল এনে দেবতার থানে ঢালে এবং সন্ন্যাসব্রত পালন করে। তুলারামের এই স্বপ্নাদেশের কথা ক্রমশ লোকমুখে প্রচার পেতে থাকে। বহু পঙ্গু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন দেবতার থানে, থানের মাটি নিয়ে যেতে থাকেন নিজের ও পরিবারের কোনো পক্ষাঘাতগ্রস্ত মানুষের প্রয়োজনের জন্য। এই থানের মাটি লাগিয়ে আরোগ্য লাভ করতে থাকেন বহু মানুষ। ভিড় বাড়তে থাকে বারবার। আজও বহু দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা আসেন, সন্ন্যাস ব্রত পালন করেন। শতাব্দী প্রাচীন এক অক্ষত গ্রাম নারনা আজ হাওড়া জেলার সুপ্রসিদ্ধ দেবভূমিতে পরিচিত পেয়েছে।
জামালপুর বুড়ো গাছতলা থেকে।
কি করতে এসছেন এখানে, কি জন্য এসছেন?
এখানে বাচ্চাবেলা থেকেই আমার আসা যাওয়া।
বাচ্চাবেলা থেকে আসেন। কি দেখেছেন বাবার কোনো মারাত্মক কিছু দেখেছেন?
বাবার মা তো এই চোখের দেখে যা সন্ন্যাসী লাইনটাই জানি।
বিশ্বাসে মিলায় বস তর্কে বস, বিশ্বাসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কি মানে প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি।
চৈত্র সংক্রান্তিতে এই মন্দির লাগোয়া স্থানে বিশাল মেলা বসে। লক্ষাধিক ভক্ত সমাগমে মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে। এখানে প্রচলিত আছে এই মেলায় অন্যতম আকর্ষণ কুলের আচার, কুমড়ো ও কুমড়ো ডাঁটার চচ্চড়ি। আজও চৈত্র মাসের চড়ক গাজন উৎসবে নারনায় আসা হাজার হাজার ভক্তর পূর্ণ লাভের পর যখন দলে দলে ফিরে যান ঘরে, তখন কম বেশি সকলেই বয়ে নিয়ে যান নারনার পবিত্র কুমড়ো। শতাব্দীর প্রাচীন হাওড়ার এই গ্রাম নারনা গ্রামের আজ প্রসিদ্ধ দেবভূমি রূপে পরিচিত পেয়েছে।
এই পুকুর থেকেই বাবা পঞ্চানন্দ উঠে এসেছিলেন মন্দিরে। আমরা এলাকার স্থানীয় বাসিন্দার থেকে জানতে পারি এই পুকুর এই এলাকার জন্য অতি পবিত্র এক পুকুর।
ক্যামেরায় রাকেশের সাথে অরিন্দম, BP news বাংলা। ধর্ম সবার, কর্ম আমাদের।